হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এখন আমি কথা বলবো ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণীর। এটা মূলত হচ্ছে চূড়ান্ত সাজেশন, এটা কিন্তু কোনো প্রশ্নপত্র নয়, এটা আমি আবারও বলে নিলাম। এটা হচ্ছে সাজেশন হিসাবে আপনারা যদি ভালো করে ফলো করেন এবং প্রত্যেকটা প্রশ্ন যদি বুঝে বুঝে আপনারা এখান থেকে শিখতে পারেন, তাহলে আমি আশা করতে পারি যে মূল্যায়নপত্রে প্রায় 80% আপ কমন পড়বে। যাই হোক, এখানে আমাদের মূলত সাইবার ঝুঁকি নিয়ে একটা নিবন্ধ বা প্রবন্ধ দেওয়া আছে। আমি জাস্ট এটা স্লোলি স্ক্রল করছি, আপনারা এটা একটু পড়ে নেবেন, কারণ এটা যদি না পড়েন তাহলে আপনারা প্রশ্নগুলো আনসার দিতে পারবেন না। যাই হোক, এটুকু আমি আর পড়লাম না, এটা জাস্ট আমি স্লোলি স্ক্রল করছি যাতে আপনারা এটা একটু ভালোভাবে পড়ে নিতে পারেন। যদি পড়ে নেন তাহলে আপনাদের জন্য প্রশ্নগুলো আনসার দেওয়া ইজি হয়ে যাবে। যাই হোক, প্রথম যে আমাদের কাজটা আছে সেটা হচ্ছে এরকম যে তোমার এলাকার বন্ধুরা সাইবার ঝুঁকিতে শিকার হলে সাইবার নিরাপত্তার ঝুঁকির নাম এবং কতজন কোন ঝুঁকিতে শিকার হয়েছে তার তালিকা। অর্থাৎ আপনার এলাকায় যে কজন বন্ধু বান্ধব আছে কাছের, তারা সকলের মধ্যে কারা কোন ঝুঁকিতে শিকার হয়েছে এবং কতজন কোনটা শিকার হয়েছে, এগুলো আমাদের একটা তালিকা তৈরি করতে বলা হয়েছে। তালিকার জন্য আমি প্রথমে একটা টেবিল করে নিয়েছি। টেবিলের প্রথম কলাম আমি লিখে রেখেছিলাম যে ঝুঁকির নাম, এরপর হচ্ছে ঝুঁকিতে শিকার হওয়া লোক সংখ্যা। প্রথমে আমরা যে ঝুঁকিটার নাম নিয়ে আসছি সেটা হচ্ছে ডিডোস অ্যাটাক, যেটা আপনাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের সাইবার ঝুঁকি নিরাপত্তার মধ্যে আছে। এই ডিডোস অ্যাটাকে আমি দিয়েছি যে দুইজন শিকার হয়েছে। এরপরে হচ্ছে আমি যেটা দিছি মেলওয়্যার, অর্থাৎ বিভিন্ন ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে তিনজন। এরপরে হচ্ছে ফিশিং, যেটা বিভিন্ন হ্যাকার ব্যবহার করে, সেটাতে আক্রান্ত বা শিকার হয়েছে মূলত 7 জন। এরপর হচ্ছে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, যেটা এটাতে শিকার হয়েছে একজন। এরপর হচ্ছে ডাটা ইন্টারসেপশন, এখানে আমাদের মূলত শিকার হয়েছে দুইজন। এ হচ্ছে আমাদের মূলত প্রথম যে কাজটা, এই কাজটুকু আমরা করে নিলাম। এখানে কিন্তু আপনাদের প্রশ্নের ভিন্নতা থাকতে পারে, যেমন এখানে সাইবার ঝুঁকির নাম এবং আক্রান্ত হওয়া লোক সংখ্যা বলছে, এখানে কিন্তু লোক সংখ্যা ফিক্সডটুকু তারা করে দিতে পারে। যে এখানে আমরা ধরেন হিসাব করলে প্রায় 15 জন মতো আসে। আপনাদের ইয়াতে মূল্যায়নপত্রে কিন্তু বলতে পারে যে 20 জন বা 25 জন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই সংখ্যাগুলো এইভাবে একটু দেখে ম্যাচিউর করে দিবেন, আশা করি বুঝতে পারছেন। এরপর হচ্ছে কাজ 2, যেটা হচ্ছে কি ডাটাগুলো স্প্রেডশিটে সাজিয়ে সূত্র ব্যবহার করে শতকরা কতজন কোন সাইবার ঝুঁকিতে শিকার হলো তার একটি বার চার্ট বের করা। এখানে আমি বার চার্ট বলছি, আপনাদের পরীক্ষায় কিন্তু পাই চার্ট বা আদার্স যে চার্টগুলো আছে সেই চার্টগুলো করতে বলতে পারে। যাই হোক, আমরা প্রথমে কি করলাম, ক্রমিক নং দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমাদের এই সাইবার অ্যাটাকগুলোর নাম দিয়ে দিলাম। প্রথমে ছিল ডিডোস অ্যাটাক, এরপরে ছিল মেলওয়ার, এরপরে ছিল ফিশিং, এরপরে হচ্ছে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, এরপরে হচ্ছে ডাটা ইন্টারসেপশন। আমরা যেই আঙ্গিকে তথ্যগুলো নিয়েছিলাম, যেমন ডিডোস অ্যাটাক যে আমাদের প্রার্থী ছিল কতজন, 2 জন অ্যাটাক হয়েছিল। এই যে দেন ডিডোসে আমি 2 রাখছি, মেলওয়ারে যে কয়জন ছিল 3 3 রাখছি, ফিশিংয়ে আমি রাখছি হচ্ছে 7 জন, সোশ্যাল ইঞ্জিনিয়ারিংয়ে রাখছি 1 জন এবং ডাটা ইন্টারসেপশনে আমি রাখছি 2 জন। এ হচ্ছে টোটাল 15 জন। এখন আমার কাজ হচ্ছে কি করা, এখান থেকে একটা কি কি বের করে নেওয়া আসা, বার চার্ট বের করে নিয়ে আসা। সেক্ষেত্রে আমরা কি করব, এই গ্রাফ তৈরির জন্য প্রথমে আমরা ইনসার্ট মেনুতে ক্লিক করব। ক্লিক করে ইনসার্ট নামে একটি ডায়লগ বক্স আসবে, অর্থাৎ যখন আমরা এটা স্প্রেডশিটে করব তখন এখানে বিভিন্ন মেনু থাকবে। এখান থেকে আমাদের কি করতে হবে, ইনসার্ট মেনুতে ক্লিক করতে হবে। ইনসার্ট মেনুতে ক্লিক করলে ইনসার্ট চার্ট নামে একটা ডায়লগ বক্স আসবে। ওই যে ডায়লগ বক্সের রিকমেন্ডেড চার্ট থেকে বার চার্ট সিলেক্ট করে ওকেতে ক্লিক করলেই মূলত আমাদের এই বার চার্টটা হয়ে যাবে। যদি আপনাদের পাই চার্ট বলে তাহলে বার চার্টের জায়গায় কি পাই চার্টে আপনারা ক্লিক করতে হবে। আচ্ছা, এখানে কিন্তু আরও বেশ কিছু কথা আছে, যদি এটা আমাকে প্র্যাকটিক্যালি করতে হয় সেক্ষেত্রে আমি কি করব, এখানে কিন্তু আমাদের এই যে কাউন্ট ইফস পরে যে আমাদের না এখানে যে রেঞ্জগুলো দিছি আমি সেল নেম, এগুলো আশা করি সকলে জানেন। এরপরে যারা না জানেন এদের জন্য বলে দিচ্ছি, স্প্রেডশিটে এটা হচ্ছে এ এন এ নং কলাম, এটা হচ্ছে বি, এটা সি, এটা ডি, এটা ই, এটা এফ। যাই হোক, এখানে কিন্তু আমি একটু ভুল করছি, এটা অবশ্যই আপনারা সংশোধন করে নেবেন। যেমন এটা হচ্ছে আমাদের বি, এই কারণে আমি B2 B16 লিখছি, বাট এখানে কিন্তু বি না, এখানে হবে কি সি, এখানে হবে কি সি, এখানে হবে কি ডি, এখানে হবে ই, এখানে হবে এফ। আশা করি বুঝতে পারছেন। এই অংশটুকু আপনারা একটু ঠিক করে নেবেন। ঠিক করার পর এই ফর্মুলাটা লিখে যখন আপনার ইন্টার প্রেস করবেন তখন এখানে 2 চলে আসবে, এখানে 3, এখানে 7, এখানে 1, এখানে 2। এরপর হচ্ছে এই অংশটুকু সিলেক্ট করবেন, পাশাপাশি হচ্ছে আমাদের এই যে ঘরটুকু আছে এটুকু সিলেক্ট করবেন। অথবা আপনারা এটা আরেকটা ভাবে কাজ করতে পারেন, যেমন এই পাঁচটা কি বলে এই পাঁচটা সাইবার ঝুঁকির নাম আপনারা এখানে লিখতে পারেন ক্রমান্বয়ে। লেখার পরে এই যে সংখ্যাগুলো আছে এগুলো কি একটা ইয়াতে কি বলে কলাম সাজাতে পারেন। সাজানোর পরে পুরাটা সিলেক্ট করে তখন কিন্তু আমাদের এই কাজটুকু করতে হবে। করলে আমরা মূলত কি পারবো, বার চার্ট বা পাই চার্টটা পাবো। আশা করি যদি আমি সময় পাই রাত্রে আপনাদেরকে এই কাজটুকু প্র্যাকটিক্যালি কম্পিউটারে কীভাবে করতে হয় এটুকু করে আমি আপনাদেরকে আরও একটা ভিডিও আপলোড করার চেষ্টা করব। এরপরে হচ্ছে কাজ 3-এ যে কাজটা থাকতে পারে, যে কোনো কোনো সাইবার নিরাপত্তা ঝুঁকির জন্য সচেতন হতে হবে। এখানে মূলত বলা হয়েছে যে সাইবার নিরাপত্তা ঝুঁকি বিষয়ে সচেতন থাকা খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিছু সাইবার নিরাপত্তা ঝুঁকির তালিকা দেওয়া হলো। এটা কিন্তু সম্পূর্ণ আমার নমুনা উত্তর, আপনারা আপনাদের মতো করে উত্তরটা দিতে পারেন। এখানে আমরা প্রথমে বলছিলাম ফিশিং আক্রমণ। এ ধরনের আক্রমণ প্রতারকরা বিশ্বাসযোগ্য সূত্র থেকে আসা মেসেজ বা ইমেল ব্যবহার করে ব্যবহারকারীর তথ্য চুরি করার চেষ্টা করে। যেমন আমরা এটা নিয়ে ফেসবুক নিয়ে কথা বলেছিলাম যে ফেসবুকের জায়গা 0.facebook আসতে পারে, অথবা ফেসবুকের বুকের দুইটা ওর জায়গা তিনটাও দিয়ে আপনাদেরকে এখানে কি করতে পারে, তারা বিভিন্ন লিঙ্ক শেয়ার করতে পারে, সেগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এরপর হচ্ছে মেলওয়ার। মেলওয়ার হচ্ছে এমন এক ধরনের সফটওয়্যার যা কম্পিউটার সিস্টেম প্রবেশ করে এবং ক্ষতি করে। এটি ভাইরাস, ওয়ার্ম, স্ট্রাজন হার্টস, স্পাইওয়্যার ইত্যাদি আকারে আসতে পারে। এটা নিয়ে আমরা পূর্বে আরও বিশাল আলোচনা করেছিলাম। আরটা হচ্ছে রাজন ওয়ার্মস। রাজন ওয়ার্মস হচ্ছে এক বিশেষ ধরনের মেলওয়্যার যা কম্পিউটার ডাটা এনক্রিপ্ট করে, অর্থাৎ ডিক্রিপশন কি দেওয়ার জন্য যুক্তি মুক্তিপণ দাবি করে। অর্থাৎ এই আমাদের কম্পিউটারের গুরুত্বপূর্ণ বা পার্সোনালি ডাটাগুলো তারা চুরি করে এনক্রিপ্ট করে ফেলে এবং এগুলো আপনার ব্যবহারের উপযোগী করার জন্য তারা মুক্তিপণ দাবি করে। এরপর হচ্ছে ডিডস অ্যাটাক, যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের আক্রমণে একাধিক কম্পিউটার ব্যবহার করে একটি নির্দিষ্ট সাইট বা সার্ভিসকে অকেজো করে ফেলা যায়। অর্থাৎ যে কোনো একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটকে যদি আমরা বারবার প্রবেশ করি, দেখা গেছে ওই ওয়েবসাইটের হোস্টিংয়ে ধারণ ক্ষমতা ছিল 10,000, বাট এখানে অ্যাটাক করতেছি কি 1 লাখ, তখন কিন্তু এটা অটোমেটিকলি কি সার্ভার ডাউন হয়ে যায়। এটাই মূলত হচ্ছে ডিডস অ্যাটাক। এরপর হচ্ছে ম্যান ইন the middle আক্রমণ। এটা হচ্ছে এই আক্রমণ হ্যাকাররা দুই পক্ষের মধ্যে যোগাযোগের মাঝে অবস্থান করে এবং তথ্য চুরি বা পরিবর্তন করে। এরপর হচ্ছে পাসওয়ার্ড আক্রমণ। হ্যাকাররা দুর্বল বা অনুমেয় পাসওয়ার্ড ব্যবহার করে সিস্টেমে প্রবেশের চেষ্টা করে। এরপরে হচ্ছে কি MSQL injection. এই আক্রমণে মিলিশিয়াস কোড ইনপুট করে ডাটাবেস হ্যাক করার চেষ্টা করা হয়। এরপরে হচ্ছে কি এক্স সাইট ক্রিপ্ট, যেটা মূলত ক্রস সাইট ক্রিপ্ট হয়েছে, মূলত এটা না, এটা মূলত হচ্ছে কি এখানে দেখেন কি বলা হয়েছে, এই আক্রমণে ওয়েব পেজের মেলিশিয়াস স্ক্রিপ্ট ইনজেক্ট করা হয় যা ব্যবহারকারীর তথ্য চুরি করতে পারে। এরপর হচ্ছে জিরো ডে এক্সপ্লিয়েন্ট, এটা হচ্ছে সফটওয়্যারের নতুন পাওয়ার নিরাপত্তা দুর্বলতার সুযোগ নিয়ে তার সুযোগ নিয়ে করা আক্রমণ। এরপর হচ্ছে ইনসাইডার থ্রেট, প্রতিষ্ঠানের ভিতরে কি অনিচ্ছাকৃত, ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে নিরাপত্তা বিঘ্নিত করতে পারে। এখানে আমাদের মূলত 10টা সাইবার অপরাধের কথা বলা হয়েছে, নিরাপত্তার কথা, ঝুঁকির কথা বলা হয়েছে। এখান থেকে আপনারা ইচ্ছা করলে 5টা, 7টা, পরে 4টা, এটা আপনাদের মতো করে আইডিয়া করে নেবেন। এটার জন্য এখানে 10টা যে দেওয়া আছে 10টাই দিতে হবে, এর কোনো দরবাদের নিয়ম নেই। এখানে আরও কিছু কথা বলা হয়েছে যে এছাড়া সাইবার নিরাপত্তার ঝুঁকির বিরুদ্ধে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে কিছু কার্যকর পদ্ধতি এখানে উল্লেখ করা হয়েছে। এক হচ্ছে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা, 2 নিয়মিত সফটওয়্যার আপডেট করা, 3 হচ্ছে অজানা লিঙ্ক ক্লিক না করা, 4 হচ্ছে ডাটাকে ব্যাকআপ রাখা এবং এরপরে হচ্ছে নিরাপত্তা প্রশিক্ষণ এবং সচেতনতা বৃদ্ধি করা। এগুলো হচ্ছে সাইবার নিরাপত্তার ঝুঁকি এড়াতে সহায়ক হতে পারে। এরপরে আমাদের পরের যে কাজটা সেটা হচ্ছে কি সাইবার নিরাপত্তার ঝুঁকির জন্য কি কি সামাজিক প্রভাব পড়ে। সাইবার নিরাপত্তার ঝুঁকি শুধুমাত্র ব্যক্তিগত বা প্রাতিষ্ঠানিক ক্ষতির কারণ নয়, বরং এর ফলে সমাজের উপর বেশ কিছু নেতিবাচক প্রভাব পড়ে। কিছু সাধারণ সামাজিক প্রভাব এখানে উল্লেখ করা হয়েছে। প্রথমে বলা হয়েছে যে ব্যক্তিগত তথ্য চুরি, সাইবার আক্রমণের মাধ্যমে ব্যক্তিগত তথ্য যেমন ব্যাংক অ্যাকাউন্ট, ক্রেডিট কার্ড তথ্য, সামাজিক নিরাপত্তা নাম্বার, ইমেল এবং পাসওয়ার্ড চুরি হতে পারে। এর ফলে ব্যক্তি ও পরিবারের আর্থিক এবং ব্যক্তিগত নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। আর্থিক ক্ষতির মধ্যে রয়েছে সাইবার আক্রমণের ফলে ব্যক্তি এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানে ব্যাপক আর্থিক ক্ষতি হতে পারে। কোম্পানির জন্য এটি বিপুল আর্থিক খরচের কারণ হতে পারে, যেমন জরিমানা, ক্ষতিপূরণ এবং সিস্টেম পুনরুদ্ধারের খরচ। এরপর হচ্ছে বিশ্বাস ও সুনামের ক্ষতি। সাইবার আক্রমণের শিকার হলে ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিশ্বাসযোগ্যতা এবং সুনাম নষ্ট হতে পারে। গ্রাহকরা এবং অংশীদাররা নিরাপত্তার অভাব অনুভব করতে পারে, যা ব্যবসায়িক সম্পর্ক এবং বাজারের অবস্থানকে নেতিবাচক প্রভাবিত করতে পারে। এরপর হচ্ছে মেন্টাল টর্চ ও আতঙ্ক। সাইবার আক্রমণ বা তথ্য চুরির শিকার ব্যক্তিরা মানসিক চাপ, উদ্বেগ ও আতঙ্কের সম্মুখীন হতে পারে। এটি কি বলে আতঙ্কের সম্মুখীন হতে পারে। এটি ব্যক্তিগত সামাজিক জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এরপর হচ্ছে জব মার্কেট ও কর্মসংস্থানের প্রভাব। সাইবার আক্রমণের কারণে অনেক প্রতিষ্ঠান কর্মী ছাঁটাই করতে পারে বা নতুন নিয়োগ কমিয়ে দিতে পারে। এটি কর্মসংস্থানের বাজারে নেতিবাচক প্রভাব ফেলে। এরপর হচ্ছে নিরাপত্তা ঝুঁকি। সাইবার আক্রমণ জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। গুরুত্বপূর্ণ অবকাঠামো যেমন বিদ্যুৎ গ্রিড, পরিবহন এবং স্বাস্থ্যসেবা সিস্টেমে আক্রমণের শিকার হলে দেশের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। এরপর হচ্ছে সামাজিক অস্থিরতা। সাইবার আক্রমণের মাধ্যমে ভুল তথ্য ছড়িয়ে সামাজিক অস্থিরতা সৃষ্টি করা যেতে পারে। বিশেষ করে রাজনৈতিক পরিস্থিতি বা সামাজিক আন্দোলনের সময় এ ধরনের আক্রমণ বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। এরপর হচ্ছে নতুন আইন ও নিয়ম নীতি। সাইবার আক্রমণের কারণে সরকার এবং নিয়ন্ত্রক সংস্থাগুলো নতুন আইন এবং নিয়ম নীতি তৈরি করতে বাধ্য হয়, যা সমাজের উপর বিভিন্ন প্রভাব ফেলতে পারে। সুতরাং সাইবার নিরাপত্তার ঝুঁকি একটি জটিল ও বহুমাত্রিক সমস্যা, যা ব্যক্তিগত তথ্য, সামাজিক বিপর্যয়ে বিভিন্ন প্রভাব ফেলে। এটাই হচ্ছে মূলত আমাদের কি সাইবার নিরাপত্তার ঝুঁকির জন্য কি কি সামাজিক প্রভাব পড়ে। এরপরে আমাদের যে কাজটা থাকতে পারে সেটা হচ্ছে এরকম যে সাইবার নিরাপত্তা ঝুঁকি থেকে নিরাপদে থাকার কৌশল। এখানে আমি বেশ কিছু কৌশল কথা বলেছি, আপনারা আপনাদের মতো লিখতে পারেন। সাইবার নিরাপত্তা ঝুঁকি থেকে নিরাপদে থাকার বিভিন্ন কৌশল অবলম্বন করা যেতে পারে। কিছু গুরুত্বপূর্ণ কৌশল নিচে উল্লেখ করা হলো। এক হচ্ছে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা। এরপরে 2 নম্বরে যেটা নিয়ে বলা হয়েছে সেটা হচ্ছে দুস্তরীয় প্রমাণীকরণ, যেটাকে আমরা টু স্টেপ ভেরিফিকেশন বলি বা অথেন্টিকেশন বলি। নিয়মিত সফটওয়্যার আপডেট করতে হবে, নিরাপত্তা সফটওয়্যার ব্যবহার করতে হবে, ব্যাকআপ রাখা, গুরুত্বপূর্ণ ডাটা নিয়মিত ব্যাকআপ রাখা উচিত। এরপর হচ্ছে নিরাপদ নেটওয়ার্ক ব্যবহার করা, এরপর হচ্ছে ফিশিং আক্রমণ থেকে সচেতনতা, পরে হচ্ছে শিক্ষা ও প্রশিক্ষণ, এরপরে হচ্ছে নেটওয়ার্ক মনিটরিং, ডাটা এনক্রিপশন, এরপরে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং আক্রমণ থেকে সচেতনতা, পরে নিয়মিত নিরাপত্তা পরীক্ষা। এগুলো হচ্ছে আমাদের মূলত কি সাইবার নিরাপত্তা ঝুঁকি থেকে নিরাপদ রাখার বেশ কিছুটা কৌশল। এরপরে হচ্ছে আমাদের যে কাজটা সেটা হচ্ছে প্রতিটি ঝুঁকির জন্য একটি করে একটি করে পোস্টার তৈরি করতে হবে। অর্থাৎ এখানে আমাদের মূলত 5টা ঝুঁকির কথা বলা হয়েছিল, 5টার জন্য প্রত্যেকটির জন্য আলাদা আলাদা করে আমরা পোস্টার তৈরির প্রভাব এবং এই অ্যাটাকের প্রভাব এবং এর নিরাপত্তা নিয়ে কথা বলেছিলাম। প্রথম হচ্ছে ডিডস আক্রমণের প্রভাব। এখানে আমাদের বেশ কিছু আক্রমণের প্রভাব এখানে উল্লেখ করছি, এখান থেকে আপনারা আপনাদের মতো 2-3টা মোটামুটি আইডিয়া করে রাখলেই হবে। এটা হচ্ছে আমাদের প্রভাব। আর নিরাপদে থাকার উপায় হচ্ছে আমার এই যে এটুকু একটু দেখেন, স্ক্রিনশট নিয়ে নেন যাতে আপনাদের জন্য সুবিধা হয়। এরপরেরটা হচ্ছে কি মেলওয়্যারের প্রভাব এবং এর নিরাপত্তা, মেলওয়্যারের প্রভাব এবং নিরাপদে থাকার উপায়, এটা হচ্ছে তার প্রভাব, প্রভাবটা একটি স্ক্রিনশট দিয়ে নেন। আর এটা হচ্ছে কি নিরাপদে থাকার উপায়, এটা একটি স্ক্রিনশট দিয়ে নেন। আচ্ছা, এরপরে হচ্ছে কি এই যে এখানে আরও কিছু আছে, এটা একটু দেখে নেন। এরপর হচ্ছে ফিশিংয়ের প্রভাব এবং নিরাপদে থাকার উপায়, এটাও একটু স্ক্রিনশট দিয়ে নেন, আপনাদের জন্য সুবিধা হবে এর পড়ার জন্য। এরপরে হচ্ছে ফিশিং নিরাপদ থাকার উপায়, এই যে এটার জন্য আমি বেশ কিছু অপশন এখানে রেখে দিয়েছি, যেটা আপনারা একটু আইডিয়া করে শিখে নেন, যেটা আপনাদের জন্য খুব কাজে লাগবে। এরপর হচ্ছে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, এটার জন্য আমি এখানে এর প্রভাব এবং কি বলে নিরাপদ থাকার উপায় এখানে আমি লিখে দিয়েছি, আপনারা এখান থেকে দেখে নেন, দেখে নিলে হয়তো আপনাদের জন্য সুবিধা হবে। এরপরে হচ্ছে সোশ্যাল ইঞ্জিনিয়ারিংটা কমপ্লিট করার পর হচ্ছে ডাটা এনক্রিপশন দেখবেন, ইন্টারসেপশনের মধ্যে এখানে দেখেন এর প্রভাব নিয়ে কিছু কথাবার্তা বলছি আমি, বলার পরে এখানে নিচে দেখেন এটা নিরাপদ থাকার কিছু উপায়, এটা নিয়ে আমরা মূলত কথাবার্তা বলেছি, এগুলো আপনারা দেখে নেবেন। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তীতে কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।